আমার বোন হামজাকে হারিয়ে দেওয়ার মাঝখানে তোমার হেফাজতের চাদর দিয়ে তাকে ঢেকে দাও এমন ভাবে যাতে তোমার দিনের দুশমন সতর্ক হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা গুনাহগার বান্দা, আমরা হাত তুলেছি, আমরা গুনাহগার হতে পারি, কিন্তু আমাদের দোয়া তুলে অনেক আগে থেকেই আমার ব্যক্তিগতভাবে একান্ত বসে আমি কথা বলেছি।
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিন। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিন। দাওয়ালের মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিন। খোলাফায়ে রাশিদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলে পেয়ে তার অধিকার কেন যে মন খুলে হাসে না। ধুলির আসনে বসে ওমরে রাজ্য শাসন করেছে, খলিফা ওমরের শাসনে কোন জীব না খেয়ে মরেছে। সেই ওমরের মতো কেউ ধরাতে কেন যে ফিরে আর আসে না। খোলাফায়ে রাশিদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলে পেয়ে তার অধিকার কেন যে মন খুলে হাসে না। রেখো মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব, তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। জীবনে যত প্রেম আছে কলিজায়, নবীজির তরে সবটুকু দিয়ে দেব তাই। বিনিময়ে সাফাত যদি তার পায়, মুছে যাবে জীবনে যত ব্যথা ভার। বালাগল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি।
কালকে আমার প্রথম মনে হচ্ছিল আমি আমির হামজাকে হারিয়ে ফেলবো, আমি জানি না কেন ওর এই কথা এতটা দরদ আছে। ওর খালা আমার কাছে আসার কিছুদিনের মধ্যে দেখো আমি তাকে পেয়েছি আছে। আল্লাহ রাব্বুল আলামিন তুমি তোমার এই সম্পদকে তোমার দ্বীনের জন্য বাংলাদেশের কাছে জন্য তুমি উপহার দিয়েছো, সামনেও জারি থাকে, তুমি সেটা কবুল করো। আল্লাহ রাব্বুল আলামিন তাকে একদিন তার কেউ সুস্থ করতে পারবে না, ওটা কোনো ওষুধে কাজ করবে না, কোনো ডাক্তার কিছু করতে পারবে না, কারো কোনো কিছুতে হবে না, একমাত্র তুমি ছাড়া মালিক। তাকে আর পূর্ব অবস্থায় ফিরিয়ে আনা তুমি রাখো। আমরা চাই তোমার কোরআনের জন্য, তোমার কোরআনের খাতিরে বাংলাদেশের জমিনে তুমি তাকে যেভাবে কবুল করেছো, আল্লাহ রাব্বুল আলামিন সামনে যতদিন বেঁচে থাকে কোনোদিন চাদর তাকে তোমার হেফাজতের চাদর দিয়ে তাকে ঘিরে রাখো এমন ভাবে যাতে তোমার দ্বীনের জন্য জীবন ভবিষ্যৎ করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমরা গুনাহগার বান্দা, আমরা হাত তুলেছি, আমরা গুনাহগার হতে পারি, কিন্তু আমাদের দোয়া তুমি কবুল করো। আল্লাহ রাব্বুল আলামিন অনেক আগে থেকেই আমার ওর প্রতি ব্যক্তিগতভাবে একান্তে বসে আমি কথা বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন ওকে আমি কিছু পরামর্শ দিয়েছি, ও শুনেছি। আল্লাহ মানুষ দোষ ত্রুটি থাকতে পারে, ভুল থাকতে পারে, আল্লাহ তুমি তাকে মাফ করো। আল্লাহ আমাদের সকলকে মাফ করো, আমাদের হাতটাকে কবুল করো। আল্লাহ তুমিও তোমার কাছে হাত তুলে দিয়ে সে হাতকে ফিরিয়ে দিতে লজ্জা বোধ করো। আল্লাহ তোমার জন্য এই লজ্জা বোধকের জন্য এখন আমাদের জন্য কবুল করো। আল্লাহ তার পরিবারকে তুমি, তার পরিবারের ধীরে ধীরে যেন সুস্থতা দান করো। তার পরিবারের সামনে যে পরীক্ষা আছে, তার স্ত্রীর যে পরীক্ষাটা আছে, তুমি সেই পরীক্ষার সবকিছু নিয়ন্ত্রণ করো এবং তুমি আল্লাহ তুমি আমাদের সকলের উপরে তোমার রহমত নাজিল করো। আল্লাহ বাংলাদেশের এই জমিনে তোমার দ্বীনকে কবুল করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।